কথা সে ভোলা যায়, পুরানো সেই দিনের কথা
আমার একটা স্বপ্ন ছিল, এমন একটা সময় একদিন আসবে যেদিন এক হল রুম ভর্তি লোকজন আমার কথা শোনার জন্য অধীর আগ্রহে মুখিয়ে থাকবে।
কি
তার কেউই কিন্তু আমার শিক্ষার্থী হবে না, অন্য কেউ হয়তো হবে। তারা আমার কয়েকদিন আগের পরিচয়ে পরিচিত। তারপরেও তারা তাদের অনেক কাজ থেকে সময় বাঁচিয়ে কথা শোনার জন্য অপেক্ষা করবে। হয়তো আমরা সবার জন্য সবাই অনিবার্য হয়ে পড়েছি এই কদিনে, তাই হয়তো এই বিদায়ী উন্মুখতা। আগে বেশি দিন হয়তো নয়, মা আমার হাতে এক লিস্ট ধরিয়ে দিয়ে বলতো, যা অমুক দোকান থেকে খরচ বুঝে বুঝে বাজার করে নিয়ে আয়, এসেই কিন্তু পড়তে বসবি। বিশ্বাস করতে পারি না, এমনও অনেক স্মৃতি আমার চোখের সামনে আজ জ্বলজ্বল করছে। এমন সময় আমার অর্ধেক জীবন পার হয়ে পড়াশোনা পর্বের পাঠ গেল চুকে। তাই আজ অর্ধেক জীবনের হিসেব করতে বসতে হলো। আর তা করতে গিয়ে হাতে পেলাম আরো লম্বা একটা লিস্ট। বাজার থেকে ফেরার সময় বাজারের ব্যাগটা নিয়ে আসতে যতটা কষ্ট হতো, আজ কেন জানি না তার চেয়েও বেশি কষ্ট হচ্ছে, পা উঠছে না মাটি থেকে। এমন অবস্থায় চোখের পানি ছাড়া আর কি কোনো উপায় থাকে? তাই অগত্যা চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে মাটি পিচ্ছিল করে কিছুটা যদি এগোনো যায়, তাই ভরসা।
যে মানে না মানা, যে মানে না মানা, আখি ভিড়াই রে বলে না না না, যে মানে না মানা।
একটি পায়ের ছাপওয়ালা চিহ্ন এখানে রেখে যাচ্ছি, আর হাজারো পায়ের চিহ্ন বুকে নিয়ে যাচ্ছি। এই ছাপগুলো ধরেই হয়তো বাকিটা পথের দিশা সন্ধান করতে হবে। তবে আজ আমার বিশেষ খুশির একটা দিন।
সারা জীবন ধরে যা হতে চেয়েছি তাই হতে পেরে। না না, আপনার এভাবে বসে থাকবেন সে স্বপ্নের কথা বলছি না। ক্লাস টু থেকে যখন পরীক্ষা, ছাত্র, পড়াশোনা এইসব শব্দের ব্যাখ্যা জানতে আরম্ভ করেছি, তখন থেকে একটা ইচ্ছে তো ছিলই, তার পাশাপাশি একটা নির্ভরতা ছিল বাবা মা। তারা বলতেন, ভালোভাবে পড়, একদিন তোর পড়াশোনা শেষ হবে। আর সে কারণেই খুশি। আরও একটা বড় কারণ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেরা বিভাগ বাংলা বিভাগ থেকেই আমার ছাত্র জীবন শেষ হচ্ছে। আর বেদনা নিয়ে বানানো সন্দেশ, তার তো কোনো হিসেবই নেই। প্রিয় ক্লাসরুমটার কথাই যদি বলি, একশো পঞ্চাশ, তাকে ঘিরে শুধু ক্লাস করা ছাড়াও আড্ডা, হই হুল্লোড়, একাকিত্ব, প্রেহমান সময়গুলো পার করেছে। শুনেছি মিশরে নাকি মৃত ব্যক্তিকে মমি করে পিরামিডে রাখা হয়। ওখানে কি ওরা সুখে থাকে নাকি দুঃখ ভারাক্রান্ত হয়ে থাকে? আমার খুব জানতে ইচ্ছে করে। আমাদের একশো পঞ্চাশ এখন শীতাতপ নিয়ন্ত্রিত। আমাদের স্মৃতিগুলো কি সুখে থাকবে নাকি দুঃখে জমাটবদ্ধ হবে?
আমার যাওয়ার বেলা পিছু ডাকে ভোরের আলো মেঘের ফাঁকে ফাঁকে পিছু ডাকে।
কেন যেন হাত পা শক্তিহীন অবশ হয়ে যাচ্ছে, অসাড় মনে হচ্ছে শরীরটাকে। একটি ব্যর্থতার গল্প খুব মনে পড়ছে আজ, হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। তিনি বলেছেন, স্মৃতি যত পুরনো হয় ততই নাকি ঝাঁঝালো হয়, পুরনো মদ যেমন ঝাঁঝালো। একবার একটা শর্ট ফিল্ম তৈরির উদ্যোগ নিয়েছিলাম। বিষয় নির্ধারিত ছিল, জীবনে নানা জটিলতা থাকা সত্ত্বেও আমরা ইচ্ছে মৃত্যু কেন গ্রহণ করি না, মানে কেন বাঁচি। এ বিষয়ে একটি ডকুমেন্টারি শর্ট ফিল্ম। আগেই বলে রাখি, এ কাজটি আজও সমাপ্ত হয়নি। তবে কাজ করতে গিয়ে দুজন মানুষের বেঁচে থাকার কারণ আমাকে আজও ভাবায়। একজন মনিকা আপু, উনি বললেন, আমার না কল্পনা করতে খুব ভালো লাগে। এই যে আকাশ, কিছুক্ষণ পর পর মেঘের রং বদলায়, আচ্ছা, পরের বার কি সাদা মেঘ, নীল মেঘ, নাকি আবার কালো মেঘ আসবে? আজ রাতে আমি কি স্বপ্ন দেখব? এমন বিষণ্ণ ভাবি। মরে গেলে তো আর এভাবে ভাবতে পারবো না বোধ হয়। আরেকজন আরেকজন রফিক স্যার, সবাই তাকে চেনেন, উনি আমার বন্ধু। বললেন, আমি প্রতিদিন সকালে উঠে ক্যাম্পাসে আসি, এই সবুজে ঘেরা প্রকৃতিতে না হাঁটতে পারলে যেন কি একটা কিছু হলো না আজ। আর কোনো কারণে যদি মরে যায় তাহলে তো আর এই ক্যাম্পাসে আসতে পারবো না। তাই যা কিছু হয়ে যায় আমার মরে যেতে ইচ্ছে করে না, আর ইচ্ছে মৃত্যু সে তো অনেক দূরের কথা। এ পর্যায়ে একটা কবিতা না লিখে আমি পারলাম না। আমাদের সম্পর্কগুলো কেমন যেন, এক জীবনে পছন্দসই কিছুই পাওয়া হয় না, তার চেয়ে অদ্ভুত যেন আমরা স্বয়ংক্রিয়। যেখান থেকেই হোক ফোন বেজে উঠলেই ছুটতে থাকি, হাঁপাতে হাঁপাতে উপস্থিত হই, গোগ্রাসে প্রয়োজন সারি, চুমুতে চাই, নিকোটিনে চুমুক দেই খুব সাবধানে। তারপর আবারও মানব চালিত যন্ত্র তাড়িত হয়ে ছুটতে থাকি বিভ্রমের পথে। একা হবার প্রয়োজনে আমরা আবেগ বর্জিত দায়িত্বশীল মানুষের রূপ ধারণ করি। রাতে সকল ধকলের অবসানে বিছানায় নেমে আসে প্রাচীন আদিমতম ঘোড়া। আমরা প্রত্যেকে কেমন যেন ঘোড় সওয়ার হয়ে যায়। আমাদের জীবনে কখনোই সুখ আসে না, তবে নারী আসে। আমরা আহ্লাদিত হই, আটখানা হয়ে পিঁপড়ের ঘর বাঁধার শ্রম দেখে প্রাণিত হই। ছোট্ট একটা ছাদের নিচে আমাদের বাস হবে, অঙ্গল বাসি কথা হবে, জন্তু টিমটিমে আলো থাকবে, খুনসুটি হবে, বাচ্চার পেচ্ছাপ হাত পেতে নেব। আমরা আদি বাস্তব অসুস্থতায় আক্রান্ত হব, আমরা বুড়িয়ে যাব, আমরা কেমন যেন বিরহ তাড়িত, আমরা আমরা চলে যাব।
মেলা ভোরের বেলা ফুল
এই বাঁধন ছেঁড়ার মহোৎসবে হয়তো আমি আর থাকতে পারবো না।
তুলেছে দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বুকের তলা। হাওয়ার মাঝে হলো ছাড়া ছাড়ি এ কোথা, আবার দেখা যদি হলো সখা তারির মাঝে পুরানো সে দিনের কথা করবি কি রে আরো সে চোখে দেখা ক্ষণের কথা, সে কি ভোলা যায়?
সময় অনেকটা বেশি পার হয়ে গেছে, আমি এটা আর পড়তাম না, কিন্তু এটা পড়ার একটা বিশেষ উপলক্ষ আছে। কেননা বুঝতে পারছি সবাই বেশ অধৈর্য, পড়েও কোনো লাভ হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। এজন্যই পড়া। এই লেখাটার পেছনে একটা পুনশ্চ আছে। এটা দুই হাজার পনেরো শিক্ষাবর্ষের এম এ শিক্ষাবর্ষের এক ছাত্রের বালিশের পাশে পাওয়া গেছে এই লেখাটা, এই কবিতা, এই লেখা পুরোটাই। আর এই লেখাটা পড়ার দায়িত্বটা আমার উপরে ছিল। চিরকুটটা পাওয়া গেছে তো, সে কিন্তু এখানে এখন উপস্থিত নেই, এজন্যই এটা পড়া। ধন্যবাদ। আর মহাভারত রামায়ণ নিয়ে যে শোটা হলো, ফ্যাশন শো, ফ্যাশন শোটার নাম দিব না, অন্য কিছু একটা নাম দেওয়া যেতে পারে। তো যারা করেছে, শাম্মী আর প্রিয়াঙ্কা, শত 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 কোটি প্রণাম। আমার বারবার ওটা দেখার সময় বলতে ইচ্ছা করছিল, যে পুরো পৃথিবীকে চিৎকার করে বলতে ইচ্ছা করছিল, এসো দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে কি হচ্ছে, তোমরা এসে দেখে যাও। ধন্যবাদ।
আমাদের আর খুব অল্প কিছু আছে। আসলে অনুষ্ঠান এরকমই হয়, এটা বলে লাভ নেই।